N D C N C C P S C commander P S U P N D C P S C মহাপরিচালক অ্যাকশন ব্যাটালিয়ন। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ এসসি কমান্ডার একশো পাঁচ infantry brigade, Khulna metropolitan police Khulna. উপস্থিত আছেন উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। وقل جاء الحق, যা বিশ্বাসীদের জন্য সুচিকিৎসা এবং আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি নাম বিনাশায় চ দুষ্কৃতম। ধর্ম।
না সে ধার্মিকের মহাসমাবেশে।
সম্মানিত সুধী, অনুষ্ঠানে স্যারকে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
প্রধান অতিথি জনাব প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয় পিএইচসি জনাব বিশেষ অতিথি হিসাবে C C P S C commander Khulna naval area বলে স্মরণ করছি। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা পরিশ্রমে পরিস্থিতি দিন দিন উন্নতি হতে থাকে। Guard, Ansar, B D P, fire service, civil defence স্বাভাবিক হচ্ছে। আমি আমার বক্তব্যে বিশেষ কিছু বলবো না। আমি যারা আছে তারা পাসপোর্ট পাচ্ছিল না দীর্ঘদিন ধরে, তাদেরকে রিহেবিলেট করবে সিক্সটি নাইন থাউজেন্ড চলে আসছে যে ওইখানে আমার প্রায় চারশো নব্বই জন আমাদের এই বিষয়টা আমরা পরবর্তী মিটিংয়ে তুলে ধরেছি। তারা বলেছে তোমাদের মানে আমরা তাদের জন্য একটা প্রজেক্ট নিব, প্রজেক্ট নিয়ে তারা সাদাটা ওই সাদাটা আমরা দিয়ে দিব। এই যে দেখেন এই প্রচেষ্টা দোয়া প্রার্থী আমরা যে ডিআইজি মহোদয় আছেন এখানে, তারা সবাই আমরা মিলেমিশে কাজ করি। আমরা আমরা একটা কথাই বলি, তারপর একটু ঘুরে বেড়ান, কার কি অবস্থা, কি খাচ্ছে না খাচ্ছে, এই যে দেখা আছেন, আমরা ইনশাল্লাহ সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকবো। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জুলাই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত শহীদানের।
এবং অগাস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন।